আজকে একটু নতুন ধরনের চিকেন রান্না করছি, যার নাম বাদশাহী চিকেন। তার জন্য প্রথমেই তিনটে মিডিয়াম সাইজের টমেটো আর পাঁচ থেকে ছটা মিডিয়াম সাইজের পেঁয়াজ গরম জলে হালকা ভাপ দিয়ে নিচ্ছি। পেঁয়াজের যে কষটা আছে সেটা বার হয়ে যাবে। তারপরে জলটা ঠান্ডা হয়ে গেছে, জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি আর টমেটোর খোসাগুলো তুলে ফেলে দেবো। সবগুলো টমেটোর খোসা ছাড়ানোর পর মিক্সির জারে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিচ্ছি। এবার তার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এখানে আমি তিল ব্যবহার করছি, তোমরা চাইলে কাজু বাদামও দিতে পারো, কাঠবাদামও দিতে পারো। আমার কাছে কাজু বাদাম কাঠবাদাম ছিল না বলে আমি তিল দিয়েছি, সাদা তিল এখন সবার বাড়িতেই থাকে। তারপর বেটে নিলাম। এবার একটা বড় জায়গায় দেড় কেজি পরিমাণ চিকেন নিয়েছি, বেটে রাখা পেঁয়াজ, টমেটো আর তিল বাটাটা দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম বড় চামচের দু চামচ টক দই, দু চামচ আদা রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি দু চামচ জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেওয়ার পর দিয়ে দেবো বড় চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দু চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো সর্ষের তেল। এখানে বড় চামচের এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো ছোটো চামচের দু চামচ। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ চিনি, এক চামচ কেওড়া ওয়াটার আর মিঠা আতর দেবো তিন থেকে চার ড্রপ। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালো করে মেখে প্রায় দু থেকে আড়াই ঘন্টা রেখে দেবো ফ্রিজে। যদি হাতে কম সময় থাকে সেক্ষেত্রে আধ ঘন্টা মাখিয়ে রাখতেই হবে। খুব ভালো করে কিন্তু চিকেনটা মাখিয়ে রাখতে হবে। ভালো করে মাখানো হয়ে গেছে, এবার ফ্রিজে আধ ঘন্টা মতো রেখে দেবো। কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো দু থেকে তিন চামচ ঘি। ঘিটা দিয়ে কিন্তু বেশি গরম করব না, তাহলে ঘিয়ের গন্ধটা চলে যাবে। তারপর ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আলাদা করে কিন্তু আর জলের প্রয়োজন হবে না। একটা একটা করে চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের টুকরোগুলো দেওয়ার পর যেই মশলাটা থেকে যাবে সেই মশলাও কিন্তু চিকেনের সাথেই দিয়ে দেবো। পরে দিলে কাঁচা একটা গন্ধ বেরোবে। এবার মশলাটা ওপর থেকে দিয়ে হাই ফ্লেমে দশ মিনিট মতো রান্না করব। এই সময় যদি গ্যাস সিম করে দেওয়া হয় সেক্ষেত্রে চিকেন থেকে প্রচুর পরিমাণে জল বার হবে। খুব ভালোভাবে এবার কষিয়ে নেব। হাই ফ্লেমে দশ মিনিট মতো কষানোর পর মিডিয়াম আঁচে পুরো রান্নাটা করব। এবার মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করছি। ঢাকনাটা তুলে একবার দুবার নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এইভাবে প্রায় দশ পনেরো মিনিট রান্না করার পর নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা গরম মশলার গুঁড়ো। আগেও গরম মশলার গুঁড়ো দিয়েছি, কিন্তু নামানোর আগেও দু চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ওপর থেকে তেল ভেসে উঠেছে, দিয়ে দিচ্ছি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। তারপর গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল বাদশাহী চিকেন। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর এই রান্নাটা একবার করে খেয়েও দেখবে, খেতে সত্যি অন্য রকমের স্বাদ লাগে। রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, বিরিয়ানির সঙ্গে জমে যাবে এই বাদশাহী চিকেন। তাই একবার অল্প করে হলেও এই চিকেন রান্নাটা করবে।